আবারও ইসরায়েলের কয়েকটি অবস্থানে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে হিজবুল্লাহর সদর দপ্তরে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। এবার ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে লড়াইয়ের ঘোষণা সব প্রতিরোধ ফ্রন্টের। এদিকে জাতিসংঘ মঞ্চে নেতানিয়াহু উঠতেই ওয়াকআউট করলেন বিশ্ব নেতারা। আরো জানিয়ে দিব, এবার বিদ্রোহীদের দখলে মিয়ানমারের বড় এলাকা। এদিকে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় জোট গঠনের ঘোষণা সৌদির। এবার লেবাননে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইরান বসে থাকবে না, হুঁশিয়ারি ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদল নিয়ে চরম অনিশ্চয়তায় জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের কয়েকটি অবস্থানে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের কয়েকটি অবস্থানে রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহ এক ঘোষণায় জানায় যে লেবাননের শহর ও সাধারণ মানুষের উপর ইসরায়েলের বর্বর আক্রমণের জবাব হিসেবেই এই হামলা চালানো হয়। হিজবুল্লাহ জানিয়েছে, তারা গ্যালিলির নিম্ন অঞ্চলীয় এলাকা ইলানিয়া, মৌসাব এবং হাইফা জেলার কিরিয়াত আতাতে ফাদি অন রকেট দিয়ে হামলা চালিয়েছে। ফাদি অন একটি 220 মিলিমিটার ক্যালিবার রকেট, যা মাল্টিপল রকেট লঞ্চার থেকে ছোড়া হয় এবং এর সর্বোচ্চ পাল্লা 80 কিলোমিটার। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানায়, শুক্রবার দক্ষিণ লেবানন থেকে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে মধ্যম পরিসরে রকেট ছোড়া হয়েছে। এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র জানান, লেবানন থেকে 10টি রকেট হাইফায় আঘাত হানে, যার ফলে উত্তর উপকূলীয় শহর ও আশেপাশের এলাকাগুলোতে সাইরেন বেজে ওঠে। হিব্রু ভাষার মিডিয়া হারেৎজ জানায়, উত্তর ইসরায়েলের হাইফা, আক্কা, টিবোসিয়াস, গোলান হাইটস এবং জর্ডান ভ্যালি এলাকায় একাধিক সতর্ক সাইরেন শোনা গেছে এবং হাইফায় কয়েকটি রকেট আঘাত হেনেছে, যা কিছু লোকের আহত হওয়ার কারণ হয়েছে। এদিকে হিজবুল্লাহর সদর দপ্তরে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলা। লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর সদর দপ্তর লক্ষ্য করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানো হয়। যদিও বিভিন্ন সূত্রের দাবি, হামলায় অক্ষত আছেন হিজবুল্লাহ প্রধান। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার স্থানীয় সময় বিকেলে দক্ষিণ অঞ্চলীয় হারিতিরিক এবং দাহিয়ে এলাকায় লক্ষ্য করে কমপক্ষে 15টি মিসাইল সহ নতুন ধরনের বোমা ছোড়ে তেল আবিব। ব্যাংকার বাস্টার নামক ওই বোমার ওজন প্রায় ৫,০০০ পাউন্ড, যার আঘাতে পুরোপুরি মাটিতে মিশে যায় অন্তত ডজন খানেক আবাসিক ভবন। ইসরায়েলি বাহিনীর দাবি, হিজবুল্লাহর মূল হেডকোয়ার্টার লক্ষ্য করে বোমা ফেলা হয়েছে। স্থানীয় গণমাধ্যমের দাবি, টার্গেটে ছিলেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, হিজবুল্লাহর ক্ষমতা আর তাদের কমান্ডারদের চিহ্নিত করতে ইসরায়েলি বাহিনী তাদের হেডকোয়ার্টার লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেটি দক্ষিণ লেবাননের আবাসিক এলাকায় অবস্থিত। আমাদের এই হামলায় নির্ভুল এবং সুনির্দিষ্ট ছিল। এবার ইসরায়েলের বিরুদ্ধে একসঙ্গে লড়াইয়ের ঘোষণা সব প্রতিরোধ ফ্রন্টের। গাজা যুদ্ধে প্রতিরোধকামী সংগঠনগুলো যেমন ঐক্যবদ্ধ হয়ে তেল আবিব শাসক গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তেমনভাবে লেবাননে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনীর বড় আকারের হামলা শুরু হওয়ার পর আবারও এই অবৈধ আগ্রাসী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ঐক্য ফ্রন্ট গঠন করেছে তারা। তেল আবিবে ইয়েমেনি প্রতিরোধকামীদের ক্ষেপণাস্ত্র হামলার পর 2 মিলিয়নেরও বেশি ইহুদিবাদী বসতি আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে আসে এবং বেনগুরিয়ন বিমানবন্দরও বন্ধ ঘোষণা করা হয়। দখলদার সেনাবাহিনী স্বীকার করেছে যে ইয়েমেন থেকে ছোড়া অন্তত একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের উপর আঘাত হেনেছে এবং কমপক্ষে 17 জন ইহুদিবাদী এতে আহত হয়েছে। হিব্রু মিডিয়ার রিপোর্ট অনুযায়ী তেল আবিব আশ্রয় কেন্দ্রে পালিয়ে আসা বসতি স্থাপনাকারীদের ভিড়ের কারণে বেশ কয়েকজন আহত হয়েছেন। একজন সিনিয়র ইয়েমেনি কর্মকর্তা আল মায়াদিন টেলিভিশন চ্যানেলকে জানান, তারা তেল আবিব শহরে কয়েকটি অবস্থানে হামলা চালিয়েছেন এবং সে সময় ইসরায়েলিদের কাছে বার্তা পাঠানো হয়। তিনি ইসরায়েলি দখলদারদের কাছে বার্তা পাঠান যে শত্রুরা যেন অধিকৃত জাফাকে অনিরাপদ মনে করে। ইয়েমেনে আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি তার বক্তৃতায় বলেছেন যে ফিলিস্তিনকে সমর্থনের অংশ হিসেবে আমরা এই সপ্তাহে 39টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে অভিযান শুরু করেছি এবং যতক্ষণ গাজা আক্রমণ অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত সমস্ত প্রতিরোধ ফ্রন্ট সম্মিলিতভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। এদিকে জাতিসংঘ মঞ্চে নেতানিয়াহু উঠতেই ওয়াকআউট করলেন বিশ্ব নেতারা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শুক্রবার তিনি ভাষণ দেন। তবে তিনি মঞ্চে ওঠার পরই সেখানে উপস্থিত অনেক রাষ্ট্রপ্রধান এবং তাদের প্রতিনিধিরা বের হয়ে গেছেন। বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি জানিয়েছে, প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষে থেকে বের হয়ে যান, এরপর একে একে তার পেছনে অন্যরাও বের হয়ে যেতে থাকেন। যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিল ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস।
এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, নেতানিয়াহু 41,000 ফিলিস্তিনিকে হত্যা করেছেন, তার জাতিসংঘে ভাষণ নয়, কারাগারে থাকা উচিত। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আরব বিশ্বের প্রতিনিধিরাও নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করে অধিবেশন কক্ষ থেকে বের হয়ে গেছেন। সাধারণ পরিষদের সরাসরি প্রচারিত অনুষ্ঠানে দেখা গেছে, নেতানিয়াহু বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগই আসনই খালি পড়ে আছে। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধ এবং সম্প্রতি লেবাননে একের পর এক ইসরায়েলি হামলার প্রতিবাদে অনেক রাষ্ট্রপ্রধান ও কূটনীতিবিদরা অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান। এবার বিদ্রোহীদের দখলে মিয়ানমারের বড় এলাকা। মিয়ানমারের সামরিক জান্তা 2021 সালে ক্ষমতা দখলের পর দেশটির বিদ্রোহী গোষ্ঠীগুলো বড় আকারের সামরিক সাফল্য পেয়েছে। সশস্ত্র গোষ্ঠীগুলোর জোট জান্তাকে হটিয়ে দিয়ে পূর্ব মিয়ানমারের এক বিশাল অংশ দখল করে নিয়েছে। ব্রাদারহুড অ্যালায়েন্স নামে এই জোট আসলে বিভিন্ন জাতিগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী তিনটি শক্তিশালী বিদ্রোহী বাহিনী নিয়ে গঠিত। তাদের যোদ্ধারা এখন মিয়ানমারের দ্বিতীয় শহর মান্দালয়ের কাছাকাছি পৌঁছেছে। ব্রাদারহুড অ্যালায়েন্স বা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স নামেও পরিচিত মিয়ানমারের সীমান্ত অঞ্চলের জাতিগোষ্ঠীগুলির প্রতিনিধিত্বকারী তিনটি সশস্ত্র সংগঠন নিয়ে গঠিত। মিয়ানমারের গৃহযুদ্ধে সামরিক জান্তার বিরুদ্ধে সর্বশেষ বাহিনী হিসেবে উঠে এসেছে এই জোট। ব্রাদারহুড অ্যালায়েন্স আসলে কারা সে বিষয়টি জানা যাবে। ব্রাদারহুড অ্যালায়েন্স আছে মিয়ানমারের ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি ও তাং ন্যাশনাল লিবারেশন আর্মি এবং Arakan army. Ta'ang national liberation army দেশটির পূর্ব দিকে আর আরাকান আর্মি পশ্চিমাঞ্চলের বাহিনী। এদিকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় জোট গঠনের ঘোষণা সৌদির। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় একটি বৈশ্বিক জোট গঠনের ঘোষণা দিয়েছে সৌদি আরব। বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান এ ঘোষণা দেন। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে আনাদুলু এজেন্সির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আনাদুলু জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে এই জোট গঠনের ঘোষণা দেওয়া হয়েছে। জোটের লক্ষ্য হবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় বিশ্বব্যাপী সমর্থন সংগ্রহ করা। প্রিন্স ফয়সাল বিন ফারহান জানান, জোটের প্রথম বৈঠকটি রিয়াদে অনুষ্ঠিত হবে। আরব ও ইসলামিক দেশগুলোর পক্ষ থেকে ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আমরা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে বৈশ্বিক জোট গঠনের ঘোষণা করেছি। ফিলিস্তিন ইসরায়েল সংকটের স্থায়ী মীমাংসা কেবল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই আসতে পারে। এই দৃঢ় বিশ্বাসের উপর ভিত্তি করেই এই জোট গঠন করা হয়েছে। তিনি বলেন, আমরা যা করার চেষ্টা করেছি তা হলো দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের লক্ষ্যে একটি জোট তৈরি করা এবং এর জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষের সক্ষমতা বৃদ্ধি সহ কিছু মৌলিক উপাদান প্রয়োজন।
এবার লেবাননে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইরান বসে থাকবে না, হুঁশিয়ারি আরাঘচির। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ইসরায়েলের সন্ত্রাসী ও স্বৈরতান্ত্রিক কার্যক্রম ঠেকাতে ব্যর্থ হওয়ায় বিশ্ব সম্প্রদায়কে এক হাত নিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, লেবাননের সাথে ইসরায়েল সর্বাত্মক যুদ্ধ শুরু করলে ইরান বসে থাকবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, লেবাননে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইরানের বসে থাকার কোনো সুযোগ নেই। নিউ ইয়র্কে ব্রিক্সভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সাথে আলোচনার সময় তিনি কথা বলেন। আরাঘচি সামনের মাসে রাশিয়ার কাজানে অনুষ্ঠিত হতে যাওয়া ব্রিক্স সম্মেলনে গাজা ইস্যু তোলার প্রস্তাবও করেছেন। সম্প্রতি লেবাননে বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। এতে লেবাননের হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, আহতের সংখ্যা কয়েক হাজার। ফলে মধ্যপ্রাচ্য জুড়ে নতুন যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলি হামলার পাল্টা ব্যবস্থা হিসেবে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো ইসরায়েলের নানা স্থাপনায় হামলা শুরু করেছে। এদিকে যুক্তরাষ্ট্রে ক্ষমতার পালাবদল নিয়ে চরম অনিশ্চয়তায় জেলেনস্কি। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে শেষবার হোয়াইট হাউসে দেখা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। প্রায় শেষবারের মতো ইউক্রেনের জন্য বাড়তি 240 কোটি ডলার সামরিক সহায়তা মঞ্জুর করলেন বাইডেন। জানুয়ারি মাসে প্রেসিডেন্ট হিসেবে তার মেয়াদ শেষ হওয়ার আগে আরো 550 কোটি ডলার সহায়তার আশ্বাসও দিলেন তিনি। এরপর কে নতুন মার্কিন প্রশাসনের হাল ধরবেন সে বিষয়ে অনিশ্চয়তা সত্ত্বেও বাইডেন বলেন, এখন আমরা ইউক্রেনের সঙ্গে আছি, ভবিষ্যতেও থাকব। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে জেলেনস্কি চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। ডেমোক্র্যাট দলের প্রেসিডেন্ট পদপ্রার্থী ও বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস নির্বাচনে জিতলে ইউক্রেনের জন্য মার্কিন সহায়তা অব্যাহত থাকবে, এমন আশ্বাস পেয়েছেন তিনি। কিন্তু রিপাবলিকান দলের পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প আবার হোয়াইট হাউসে প্রবেশ করলে সেই সংহতিতে প্রবল ধাক্কা খাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ট্রাম্প প্রয়োজনে ইউক্রেনের ভূখণ্ডের কিছু অংশে রাশিয়ার কর্তৃত্ব মেনে নিয়ে আশেপাশের পথে আগানোর ইঙ্গিত দিয়েছেন। হ্যারিস ট্রাম্পের বিরুদ্ধে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নীতির প্রতি সমর্থনের অভিযোগ এনেছেন। তার মতে এমন প্রস্তাব বিপজ্জনক ও একেবারে গ্রহণযোগ্য নয়।